ভিপি নূরের এমন বক্তব্যের পর কেউ কেউ বলছেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বা জাতীয় নাগরিক কমিটির নেতারা ভিপি নূরকে আগামী 24 ঘন্টার মধ্যে একটা স্টেটমেন্ট দিয়ে বসতে পারে তাকে নিয়ে, যে হ্যাঁ তুমি ফেসিবাদের দোসর এখন ভূমিকা পালন করছো, তুমি কিভাবে এই কথা বললা, 24কে কিভাবে তুমি এত অবমূল্যায়ন করলা। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতারা আছে তাদের যদি অন্তরটাকে আপনি রিড করতে পারেন সামহাও, ৭১ বড় নাকি 24 বড়, আপনি সরাসরি তাদের কাছে অনুভূতিটা পাবেন 24 বড়। তবে কেউ কেউ আবার ৭১ বড় সেটাকে মূল্যায়ন করেন। এখন কেন এই প্রশ্নগুলো আসছে? ভিপি নূরের যে বক্তব্য আজকের দিনে সেটা সোজা মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি অথবা গতকালকে শহীদ মিনার থেকে যে দাবি দেওয়া হচ্ছে এটার সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক, আর যার কারণেই ছাত্ররা খেপবে এটা ধারণা করা যায়। তবে তারই বক্তব্যে বিএনপি সহ বাকি যে রাজনৈতিক দলগুলো আছেন তাদের জন্য কিছু স্টেবিলিটি আসবে, বিশেষ করে বিএনপির জন্য। ৭২-এর সংবিধান বাতিলের কোনো প্রয়োজন নেই, প্রয়োজন এটাকে সংশোধন করা যায়, মানে সংযোজন করা যায়, বিয়োজন করা যায়, নির্দিষ্ট কোনো কি বলা হয় যে ধরেন যে অনুচ্ছেদগুলো আছে সেইখানে। কারণ বাংলাদেশের সংবিধান ১৭ বার সংশোধন করা হয়েছে, এটাকে বাতিলের প্রয়োজন নেই, বরং সবার সঙ্গে আলোচনা করে সংশোধন করা যায়। আর ২৪-এর ইস্যু সম্পর্কে তিনি আবার বলছেন, কেউ কেউ যখন বলছেন এটা নতুন স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, তো তিনি বলছেন জাতি একবারই স্বাধীন হয়, ৭১-এর সঙ্গে কোনোভাবেই ২৪-এর তুলনা চলে না। স্বৈরাচার বিরোধী আন্দোলন এটাকে বলা যায়, আমিও এই শব্দটাতে মনে করি যেটা সঠিক শব্দ, অভ্যুত্থান বলতে পারেন, গণ অভ্যুত্থান বলতে পারেন, কিন্তু দ্বিতীয় স্বাধীনতা বা ১৯৭১-এর সেই মহান গৌরব ইতিহাসের সাথে ২৪-এর এই ইতিহাসকে তুলনা করার আসলে প্রয়োজন হয় না। দুইটা আলাদা দুইটা স্পেসে কাজ করছে। ৯০ও হয়েছিল, তবে এটা ছোটখাটো ছিল, এখন এটা বড়। সংবাদ সম্মেলনে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভিপি নূর এবং তাদের যেই টিম আরেকটা ছিল বিভাজন হয়ে গিয়েছিল, তারা আবার এখন একত্রিত হয়েছে। তিনি বলছেন যে বৃহত্তর স্বার্থে আপনার সকল ব্যবধান ভুলে গণ অধিকার পরিষদকে এক করা হয়েছে, দু একজনের বাইরে থাকতে পারে হয়তো তারেক মোটামুটি যে মোটা কাটা যেই হ্যাঁ ক্যারেক্টারটা। আচ্ছা, তো তিনি আপনার বলছেন যে গতকালকের এই আন্দোলন থেকে ভিপি নূরের বক্তব্য, আমরা ইতিমধ্যেই সরকারের নানান দুর্বলতা লক্ষ্য করছি, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি, আওয়ামী হাইকমান্ডের লোকজন পালিয়ে যাচ্ছে, সচিবালয় আগুন আমাদের হতাশ করছে, শিক্ষার্থীরা একটি ঘোষণাপত্রের উদ্যোগ নিয়েছিল, প্রধান উপদেষ্টা সেটিকে সার্বজনীন করার উদ্যোগ নিয়ে জাতিকে একটি বিভাজনের হাত থেকে রক্ষা করেছেন বলে ধন্যবাদ দিয়েছেন। তো তিনি বলছেন এই পরিস্থিতিতে যে কোনো হঠকারী সিদ্ধান্ত দেশকে পেছনে নিয়ে যাবে, দেশ এবং জাতিকে রক্ষায় ঐক্য ও সংহতির ভিত্তিতেই বাংলাদেশকে চালাতে হবে। তো এখানে আপনার বিভিন্ন বক্তব্যের মধ্যে তিনি এই বৈষম্য বিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মের ভূমিকা নিয়ে যেমন পজিটিভ কথা বলেছেন, তবে তার এই বক্তব্যগুলিকে নিয়ে বরাবরই অনেকে আলোচনা এবং সমালোচনা করে থাকেন। কারণ এই আন্দোলনের যারা নেতারা আছেন তারা কিন্তু একসময় গণ অধিকার পরিষদের কোটা সংস্কার আন্দোলন 2018-তে তারা কানেক্টেড ছিল। তো তারাই 2024-এ এসে সেই কোটা সংস্কার থেকে আজকের এই বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক কমিটি বা বিভিন্ন জায়গায় আছেন। ভিপি নুরও একসময় তিনি শেখ হাসিনার সামনে গিয়ে বলছিলেন সালাম টালাম করে ওনার চেহারার মধ্যে মারে দেখেন, প্লাস হচ্ছে তিনিও ছোটবেলায় ছাত্রলীগ করতেন। আবার আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে অনেকেই তারাও সাবেক ছাত্রলীগ নেতা। তো ভিপি নুরের এই বক্তব্যটা, আজকে তিনি যে বক্তব্যটা দিয়েছেন, আলোচনা সমালোচনা থাকতেই পারে, বাট এই বক্তব্যটা কোথাও না কোথাও দেশকে অস্থিতিশীল পরিস্থিতির মুখ থেকে রক্ষায় তিনি মনে করছেন তার এই বক্তব্যটা সঠিক এবং কি যুগোপযোগী। আপনি কি মনে করেন, এটা কি বিএনপির পক্ষে কোনো অবস্থান নেওয়া, নাকি প্রকৃতপক্ষেই মানে তিনি যেটা বলছেন সেটা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মকে কাউন্টার করার জন্য বলছেন, অথবা অন্য কোনো পারসেপশন থেকে বলছেন? এখন হচ্ছে কি আপনার খালি বিভাজন হচ্ছে, তো যে যেই কথাটা বলছে তার বিপরীতে যার সাথে মিলে যাচ্ছে সবাই মনে করছে দে আর এ টিম। আবার বিএনপির সাথে ভিপি নুরের দলের কোনো ভালো পজিটিভ সম্পর্ক এটাও কিন্তু দৃশ্যমান না। বিএনপির বেশ কিছু বক্তা থেকে বা তারও বিভিন্ন সময়ের বক্তব্য, এই যে বর্তমান সিচুয়েশনে বিএনপির নেতাকর্মীদের ইস্যু নিয়ে ভিপি নুর কিন্তু বরাবরই কথা বলেন। তো তিনি তার জায়গা থেকে হয়তো কথা বলেছেন। এখন দেখা যাক এটা নিয়ে বৈষম্য বিরোধীরা কি ধরনের আবার রিয়েকশন দিয়ে বসে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।